ইযা দাখালা রমাদান, যখন রমজান মাস আসে, সুফিদাতিশ শায়াতিন ওয়া মারাদাতুল জিন্নি, শয়তান এবং দুষ্ট জিনদেরকে আল্লাহ তাআলা বেঁধে দেয়। অফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলোকে আল্লাহ তাআলা খুলে দেয়। ওয়ালাম ইউগলাকাহা, কখনোই ওটাকে আর বন্ধ করে না। ওয়া উগলিকাতিল আবওয়াবুন নার, ওয়া উগলিকাত আবওয়াবুন নার, জাহান্নামের দরজাগুলোকে আল্লাহ তাআলা বন্ধ করে দেয়। ওয়ালাম ইউফতালাহা বাবুন, একটা দরজাও খোলে না। পুরা মাসের ভিতরে জাহান্নামের দরজাকে বন্ধ করে দেয়, এই দরজা আল্লাহ আর খোলে না। ওয়ালিল্লাহি উতাকাউ মিনান নার, আর রমজান মাসের প্রতিটা রজনীতে আল্লাহ বহু মানুষকে মাফ করে দেয়। রমজান মাসের রোজা যারা রাখবে, আল্লাহ তাআলা এদের পিছনের গুনাহকে মাফ করে দিবে। মুসলিম শরীফের চারশত চল্লিশ নম্বর হাদিসের রিওয়ায়াত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ। আমার হাতের দিকে একটু তাকান, আঙ্গুলগুলা ফাঁকা ফাঁকা। পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর থেকে শুরু করলেন জোহর, মাঝখানে ফাঁকা, ফজরের নামাজ পড়ে বের হলেন, জোহরের নামাজে এসে হাজির হয়ে গেলেন। এই ফজর থেকে জোহরের ভিতরে যদি কোনো গুনাহ হয়ে যায়, জোহরের নামাজে হাজির হওয়ার সাথে আল্লাহ মাঝখানের গুনাহগুলোকে মাফ করে দেয়। আল আসসালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, ওয়াল জুমাতু ইলাল জুমা, পাঁচ ওয়াক্ত সারাদিন সপ্তাহ পড়লেন, সব পুরা সপ্তাহ পড়ার পরেও মাঝে কিছু গুনাহ রয়ে গেছে, আল্লাহ মাফ করে নাই। আল্লাহর নবী বলেন, ওয়াল জুমাতু ইলাল জুমা, এক জুমা থেকে অপর জুমা, আজকে জুমার নামাজ পড়ে যাবেন, আগামী জুমার আগ পর্যন্ত মাঝখানে যদি কোনো গুনাহ হয়ে যায়, আল্লাহর রাসূল বলেন দ্বিতীয় জুমায় আসার কারণে আল্লাহ এই গুনাহগুলোকে মাফ করে দেয়।
ওয়া রমাদানা ইলা রমাদান, ওয়া রমাদানা ইলা রমাদান, এক রমজান থেকে অপর রমজান পর্যন্ত আল্লাহ এই বছরের মাঝখানে যদি কোনো গুনাহ হয়ে যায়, আল্লাহ তাআলা এই গুনাহগুলোকে মাফ করে দেয়। আল্লাহর নবী হাদিসের শেষ অংশে বলেন, ইযা জুতুনিবাল কাবাইর, এই পাঁচ ওয়াক্ত নামাজ, সাপ্তাহিক জুমার নামাজ আর রমজান মাসের রোজা জিন্দেগীর গুনাহগুলোকে মাফ করে দেয় যদি বান্দা কবিরা গুনাহ না করে। এবার আসেন কবিরা গুনাহ কাকে বলে? বুখারী শরীফের ছাব্বিশশো তিপ্পান্ন নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم إن من أكبر الكبائر, আল্লাহর নবী বলেন কবিরা গুনাহের ভিতরে অন্তর্ভুক্ত হলো এইসব জাতীয় গুনাহ। আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে কাউকে শরীক করা, ওয়া উকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার নাফরমানি করা, ওয়া শাহাদাতুজ জুর, মিথ্যা সাক্ষী দেওয়া। আপনার একটা মিথ্যা সাক্ষী দেওয়ার কারণে অপরাধী বা নিরপরাধী মানুষ জেলখানায় বন্দী হয়ে যাবে। আপনার একটা সাক্ষী দেওয়ার কারণে হকদার মানুষ হক থেকে বঞ্চিত হয়ে যাবে। এজন্য আল্লাহর রাসূল বলেন, এই মিথ্যা সাক্ষী দেওয়া হলো কবিরা গুনাহ। ওয়া কাতালুন নাফসি, অন্যায়ভাবে কারোর উপরে হত্যা করা, কাউকে হত্যা করা, অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে তো এইটা কবিরা গুনাহ। ওয়াল ইয়ামিনুল গুমুস, আর ইয়ামিনে গুমুস, মিথ্যা কসম খাওয়া, এটা হলো কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ থেকে যদি বান্দা বেঁচে থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, জুমার সালাত আদায় করে, এক রমজান থেকে অপর রমজান পর্যন্ত রোজা রাখে, এর ভিতরেও যদি কোনো গুনাহ হয়, আল্লাহ ওই বান্দার গুনাহগুলোকে মাফ করে দেয়।